রাজ্য জুড়ে শীতের দাপট চলছে, তবে শৈত্যপ্রবাহের কোনো লক্ষণ এখনো পর্যন্ত রাজ্যের আকাশে নেই। ডিসেম্বর মাস পর্যন্ত শীতের পারদ 13 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। নতুন বছরের শুরু থেকে রাজ্যে আরও তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে। এদিন আইএমডির আগরতলা শাখার আধিকারিক ডক্টর পার্থ প্রতিম রায় এই সংবাদ জানিয়েছেন। তিনি জানান, আবহাওয়ার ক্যালেন্ডার অনুসারে 1 ডিসেম্বর থেকে রাজ্যে শীতের আগমন শুরু হয়। এবছর 1 ডিসেম্বর থেকে পারদ নামতে শুরু করে। রবিবার রাজ্যের সর্বনিম্ন পারদের অবস্থান 13 ডিগ্রি সেলসিয়াসের ঘরে, যা স্বাভাবিক সর্বনিম্ন তাপমাত্রার প্রায় কাছাকাছি। চলতি ডিসেম্বর মাস জুড়ে এই অবস্থা চলার সম্ভাবনা রয়েছে বলে জানান তিনি।
না, প্রথমে তো এটা বলবো যে শীতকাল অলরেডি স্টার্ট হয়ে গেছে। ডিসেম্বরের 1 তারিখ থেকে আমরা অফিসিয়ালি শীতকাল বলে থাকি। তো শীতকালের যদি ডিসেম্বরের 1 তারিখ থেকে দেখি তাহলে টেম্পারেচার যেটা সেটা গ্র্যাজুয়ালি ডিক্রিজই করেছে। আজকের যেমন আজকে টেম্পারেচার মিনিমাম যেটা সর্বনিম্ন তাপমাত্রা যেটা রিপোর্ট হয়েছে 13 ডিগ্রি, আর সেটা কিন্তু আমরা দেখছি স্বাভাবিকের কাছাকাছি ছিল। তো সামনের যদি এই সপ্তাহ দেখে থাকি তাহলে সেটা স্বাভাবিকের কাছাকাছি থাকার সম্ভাবনা আছে এবং পরের সপ্তাহে আশা করা যাচ্ছে সেটা স্বাভাবিক থেকে কিছুটা স্বাভাবিকের কম থাকার সম্ভাবনা থাকবে।